সবাই আমাদের কাশ্মীরের ব্লগ দেখে বলে যে কাশ্মীর কি সুন্দর, কাশ্মীর কি সুন্দর। আর আমরা তো এখন পার্মানেন্টলি ওখানেই থাকবো। তো যখনই সবাই শোনে তখন সবারই একটাই কথা থাকে যে তোমরা কত সুন্দর জায়গায় থাকো, কিন্তু এই কাশ্মীরের যে এই পাহাড়ের রাস্তার যে ভয়াবহতা, সেটা আমরা যাওয়ার সময়ও পেলাম। আবার যখন আর কি লাস্ট টাইম যখন কলকাতা গেছি তখনও আমরা 9 ঘন্টা রাস্তায় বসেছিলাম। আর কালকে তো মানে ছেড়েই দাও, মোটামুটি রাত্রি 2টোর থেকে আমরা এখানে বসে রয়েছি বলো।
বেড়ে গেছে।
রামবানের ওখানে রাস্তা ভেঙে পুরো 100 মিটার মতন রাস্তা ভেঙে পুরো জলের তলায় চলে গেছে, রাস্তা বলে আর কিছুই নেই। এখন হচ্ছে কি ওখান থেকে হাফ একদিন আসতে দিচ্ছে, আবার তার পরের দিন যেতে দিচ্ছে। মানে কালকে ডেট ছিল আসার আর আজকে ডেট হলো যাওয়ার। মানে আমরা কালকে অনেক কষ্ট করে জম্মু থেকে উদমপুর ঢুকেছি, ঢুকতে দেবেও না, তাও অনেক বলে কয়ে আমরা ঢুকেছি উদমপুরে। উদমপুরে এসে কালকে রাত্রি 2টোর থেকে আমরা এখানে বসে রয়েছি। এখন বাজে হলো প্রায় 7টা বাজতে যায়। কন্টিনিউ আমরা বসে রয়েছি। এখন কখন এই জ্যাম ছাড়বে সেটাও আমরা জানি না। একবার কি করছে, ওখান থেকে একদিন আসতে দিচ্ছে, একদিন যেতে দিচ্ছে। আজকে হলো যাওয়ার ডেট, মানে আজকে আমরা উদমপুর থেকে কাশ্মীর যেতে পারবো। আর কালকে ছিল আসার ডেট, ওর জন্য আমাদের আর ওখানে ঢুকতেই দেয়নি। এবার দেখো কত গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, শুধু দেখো একবার। পুরো জামে জাম দেখো, মানে কি অবস্থা, কত গাড়ি দেখো, শুধু হাজারে হাজারে গাড়ি। আমি তো আগাতে পারছি না, জাস্ট আমি জুম করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি কি যা তা অবস্থা দেখো শুধু। মানে কাতারে কাতারে মানুষ, টয়লেট নেই, কিচ্ছু নেই, কোনো কিছু নেই, চারিদিকে পুরো মানে একাকার অবস্থা। তারপর not only একটা lane, back to back lane দাঁড়িয়ে রয়েছে, 4-5টা লেন দাঁড়িয়ে রয়েছে। কখন ছাড়বে আমরা তাও জানি না। খুব খারাপ অবস্থা, না আছে জল, না আছে টয়লেট, না আছে খাবার। গাড়িতে তো যা খাবার আছে আমাদের সেটাই। এখন জানি না কখন ছাড়বে।
বুঝতে পারছি না এখনো আমরা। তো যারা কাশ্মীর আসার প্ল্যান করছো, তো তারা একটু রোড আপডেটটা নিয়েই আসবে। আমরাও রোড আপডেট নিয়ে এসেছিলাম। আমরা জানি 3 তারিখে রোডটা পুরো চিনাব নদীর জলে ভেসে চলে গেছিলো। আমরা ভেবেছিলাম যে চলে যেতে পারবো, বাট আনফর্চুনেটলি সেই বলে না কপালে ভোগান্তি থাকলে হবেই, সেই ঘটনাটাই হলো।